আজকের ভিডিওটা আপনাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ আজকের ভিডিও আপনাদেরকে আমি বলবো আলু চাষ করতে গিয়ে আপনারা কোন কোন ভুলগুলো করে থাকেন বা কোন কোন ভুল যদি আপনারা আলু চাষ করতে গিয়ে করেন তাহলে আলুর ফলনে বা আলু গাছে কিন্তু মারাত্মক আপনার ক্ষতিগ্রস্ত হবে। ভিডিওটা খুব মনোযোগ সহকারে সম্পূর্ণটা দেখবেন। আমি পয়েন্ট বাই পয়েন্ট আপনাকে ধাপে ধাপে বলবো যে কোন ধাপে কোন ভুলটা আপনাদের মধ্যে হয়ে যায় অনেক সময় না জেনে বা জেনেই, কিন্তু সেই ভুলগুলো আপনাদেরকে করলে হবে না। করলে কি হবে, আপনাদের আলুর ফলনে যেমন ব্যাঘাত ঘটবে, আপনাদের আলুর দেখবেন গাছ কিন্তু ভালো হবে না, বা গাছে হয়তো আপনার গাছটা বসে গেল বা গাছটায় আপনার ধসার প্রকোপ দেখা গেল, বিভিন্ন কিন্তু আপনার সমস্যা আলুর গাছে আসবে। তাই যে সমস্যাগুলো আপনাদের আসবে সেগুলো কিন্তু আপনাদের কিছু একটা ছোট্ট ভুলের জন্যই হয়। সেই ভুলগুলো আপনাদের সামনে তুলে ধরবো। হয়তো অনেক কিছুই আপনারা জানেন, অনেক কিছুই না জেনেও থাকতে পারেন। যারা জেনে আছেন তারা হয়তো জেনেই ভুলটা করছেন। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আপনাদের সেই বিষয়গুলো কিন্তু আজকে আমি ক্লিয়ার করে দেবো। তো সর্বপ্রথম যে ভুলটা সেটা হচ্ছে আপনারা করেন কি না, চাপান সার যখন দেন মাঝার মাটি করার সময়, মাটি তৈরির সময় তো একটা দিয়েছেন সেটা আলাদা কথা, যখন আপনারা মাঝার মাটি করছেন মানে আলু গাছের গোড়ায় গোড়ায় যখন মাটি দিচ্ছেন সেই সময় শুধুমাত্র আপনারা কি করেন না ইউরিয়া ছড়িয়ে দেন। তো এটা কিন্তু মারাত্মক একটা ভুল। ইউরিয়া শুধু ছড়িয়ে দিলে হবে না, আপনাকে যেমন আপনি বিঘা পিছু যদি 10 কেজি ইউরিয়া দেন, 10 কেজি ডিএপি, কমপক্ষে আপনাকে 5 কেজি কিন্তু পটাশ ব্যবহার করতে হবে। মাটি তৈরির সময় যা দিয়েছেন ভুলে যান, এখন মাঝার মাটি করার সময় এই 5 কেজি পটাশ কিন্তু অবশ্যই ব্যবহার করবেন, সাথে 10 কেজি কিন্তু ডিএপি, মানে হচ্ছে যেটাতে আপনার নাইট্রোজেন এবং হচ্ছে ফসফেট থাকছে, তো সেই কম্বিনেশনের আপনাকে ডিএপিটা সাথে ইউরিয়া ব্যবহার করতেই হবে। এটা যদি করেন ফলনে আপনি অন্য একটা জমি যেটাই আপনি ব্যবহার করছেন না তার সঙ্গে কিন্তু ফলন যখন আপনার আলুটা উঠবে তখন আপনি ফারাক কিন্তু সেখানে পেয়ে যাবেন। দ্বিতীয় যে ভুলটা আপনারা অনেকেই করেন সেটা হচ্ছে মাঝার দেন না, আপনারা আলুর জমি কি করছেন না ডাইরেক্ট আপনারা কিন্তু মাটি টেনে গোড়ায় গোড়ায় মাটি ভরে দিচ্ছেন। এটা মারাত্মক ভুল। আপনারা কিন্তু অবশ্যই চ্যাপটা বা চওড়া কোদাল দিয়ে একবার মাটিটাকে প্রথম কুপিয়ে নিন, কুপিয়ে নিয়ে সেই মাটিটাকে আপনি গোড়ায় গোড়ায় গাছের দুদিকে কিন্তু তুলে দিন। এতে করে প্রথম আপনার যে উপকারটা হবে, আপনার মাটিটা পুরো গাছের গা থেকে নিয়ে পুরো আপনার মাঝের যে এলাকাটা যেখানে আপনার আলুটা বাড়বে পরবর্তীকালে সেই জায়গাটা কিন্তু চাষ দিলে যেমন মাটিটা আলগা থাকে সেরকম আলগা হয়ে রইল। আপনার জমিতে যে উচ্ছিষ্ট বা আগাছা বা ঘাসগুলো জন্মিয়েছে সেগুলো সম্পূর্ণটা একদম গোড়া থেকে নির্মূল হয়ে রইল। আপনি যদি ডাইরেক্ট মাটি তুলে দেন সেক্ষেত্রে আপনার দেখা যাবে আপনার ঘাসটা কিন্তু পরবর্তীকালে আবার ওই গোড়া থেকে বের হবে। কিন্তু মাঝার দিয়ে দেন যদি, মানে কুপিয়ে দেন যদি মাটিটা, সেক্ষেত্রে কিন্তু ঘাসটা যেমন নির্মূল হবে, মাটিটা আলগা থাকবে। আপনার পরবর্তীকালে ফলনে আপনি কিন্তু টের পাবেন যে মাঝার যেটা দিয়েছেন বা মাঝার যেটা দেননি সেটার মধ্যে কী তফাৎ। তবে অনেক ক্ষেত্রে যাদের খুবই বালি মাটি, মানে বালির ভাগ প্রচণ্ড বেশি, সেক্ষেত্রে অনেকেই কিন্তু মাঝার না দিয়ে মাটি দিয়ে দেন, অনেকটা কিন্তু সেক্ষেত্রে অসুবিধাটা কম হয়। যাদের মাটি এলাকা তাদের কিন্তু অবশ্যই মাঝার দিতেই হবে।
তো বন্ধুরা, এটা হলো দ্বিতীয় ভুল। তৃতীয় যে ভুলটা অনেকে চাষিরা করে থাকেন সেই ভুলটা হচ্ছে আপনারা কিন্তু অনেকে ত্রিমূর্তি নামে একটা ঘাস মারা পাওয়া যায়, যেটা আপনার দেখবেন তিনটে ওষুধের কম্বিনেশন থাকে, আদামা কোম্পানির হয়, ইমেক কিন্তু নয়। ইমেক আপনার হচ্ছে মাটির ক্ষতি করে না, কিন্তু ত্রিমূর্তি আদামা কোম্পানির যেটা রয়েছে বা বিভিন্ন কোম্পানিরই পাওয়া যায়, যেটা তিনটে ওষুধের কম্বিনেশন আপনাকে একসাথে মিশিয়ে মাটিতে ব্যবহার করতে হয়, সেটা কিন্তু মাটির জন্য প্রচণ্ড ক্ষতিকারক। এক বছর ব্যবহার করলেন ঠিক আছে, কিন্তু বারবার যদি বছর বছর ব্যবহার করেন মাটি প্রচুর খারাপ হয়ে যাবে, আপনার উর্বরতার শক্তিটা একদম কিন্তু মাটির নষ্ট হয়ে যাবে। পরবর্তীকালে ফসল লাগিয়ে আপনি সেই ফসল কিন্তু কোনোভাবেই ভালো ফলন কিন্তু পাবেন না। তাই অবশ্যই যেই ঘাস মারাটা ব্যবহার করছেন রাউন্ড আপ চেষ্টা করুন ব্যবহার না করার, মানে জমিতে কোনো রকমই কোনো দিনই কিন্তু রাউন্ড আপটা ব্যবহার করার চেষ্টা করবেন না। চেষ্টা করুন আপনি নর্মাল যে প্যারাকোয়াট ডাইক্লোরাইডগুলো হয় সেগুলো ব্যবহার করার, কিন্তু আলু গাছ বেরিয়ে গেলে তো আর ওটা ব্যবহার করা যাবে না, সেই জন্য আপনি কিন্তু ইমেক ব্যবহার করতে পারেন, কিন্তু মোটেই ত্রিমূর্তি যেটা আদামা কোম্পানির পাওয়া যায় সেটা ব্যবহার করবেন না, ওতে মাটির কিন্তু প্রচণ্ড ক্ষতি হয়। আচ্ছা, চতুর্থ যে ভুলটা আপনাদের মধ্যে অনেকের হয়ে থাকে সেটা হচ্ছে আপনি যখন জল ড্রেনে ড্রেনে ছাড়ছেন, মানে জল যখন পাওয়াচ্ছেন মাঝার মাটি করার পরে প্রথম যে জলটা আপনি দিচ্ছেন জমির মধ্যে, সেটা হচ্ছে আপনি একটা ড্রেনের মধ্যে জলটা ছেড়ে দেন। তো এটা করলে মোটেই কিন্তু আপনার আলুর ফলন ভালো হবে না, মাটিটা আপনার কী হবে, জল একটা ড্রেনে দেখবেন বেশি হয়ে যাচ্ছে, আপনি কন্ট্রোল করে রাখতে পারবেন না, বাঁধতে বাঁধতে হয়তো সেই জমি ভুঁড়ো ছাপিয়ে যাবে জলটা। সেক্ষেত্রে কী হবে, আপনার মাটিটা এক তো বসে গেল, আলুর ফলনটা আপনার আলুটা সাইজটা বাড়বে না। দ্বিতীয় হলো কি, আপনার ওই যে মাটির জলটা বেশি দিলেন ওতে আপনার ধসার প্রকোপ কিন্তু জমিতে বেশি হবে। অবশ্যই মনে রাখবেন জল যত বেশি আপনি জমিতে ব্যবহার করবেন, মানে যদি আপনি একদিন দুদিন পর পর ছাড়া ছাড়া জল দেন আর যদি কুয়াশা আসে না জমিতে, আপনার কিন্তু ধসায় জমিটা শেষ করে দেবে। তাই জল লিমিটে দিন, গাছের গোড়ায় অবধি যেন না যায় জলটা, আপনার মাটির একদম যেখানে ড্রেন সেখান থেকে যেন সামান্য হাফ আঙ্গুল জলটা ওঠে, ব্যাস আপনার গোড়া অবধি কিন্তু ভিজতে হবে না মাটিটাকে। আপনি সামান্য জল দিন, একবারে কিন্তু 3 থেকে 4টে আপনার নালায় জল ছাড়ুন, 3 থেকে 4টে ড্রেনে যখন জল যাবে সমান মাপে কিন্তু জলটা যাবে, ড্রেনটা আপনার ভাঙবে না, আপনার যে সরু লোলগুলো যেগুলো আলুর মাটি দিয়েছেন সেগুলো কিন্তু মাটিটা পড়বে না এবং আপনার ড্রেনটা চওড়াও হবে না, খুব ভালো থাকবে। সাথে আপনার কিন্তু জল ব্যবস্থাপনাটা খুব ভালোভাবে দেওয়া হবে। তাই একসাথে কিন্তু 3 থেকে 4টে করে ড্রেন আপনি খুলে জলটা ছাড়ুন, এতে আপনার কিন্তু অনেকটা উপকার হবে, আপনি পরবর্তীকালে সেটা বুঝতে পারবেন। বন্ধুরা, এবারে যে চতুর্থ ভুলটা আপনারা করে থাকেন সেটা হচ্ছে গাছ বেরোনোর পরই আপনারা খুব দ্রুত, গাছ বেরোনোর হয়তো 7 দিন 10 দিন হয়েছে, আপনি ফাঞ্জিসাইড বা যেটা ছত্রাকনাশক বলে সেটা স্প্রে করে দিলেন। এর মধ্যে কি কি আছে, যে ম্যানকোজেব দেখবেন আপনারা প্রথমেই ব্যবহার করে দেন, তো এটা কিন্তু মারাত্মক ভুল। গাছের যখন বয়স খুব কম তখন গাছে যদি আপনি ম্যানকোজেব গোত্রের কোনো ওষুধ মেরে দেন বা কোনো ছত্রাকনাশক দিয়ে দেন, সেক্ষেত্রে গাছের পাতাটা কিন্তু মোটা বা পুরু হয়ে যায়, আপনার সালোক সংশ্লেষ করতে পারে না। ম্যানকোজেব দেখবেন সাদা রঙের ওষুধটা হয়, একটা স্পট পড়ে যায় গাছের পাতার উপরে। তো সালোক সংশ্লেষ যদি আপনার সূর্যের আলোটা পাতার ভিতর অবধি সঠিকভাবে না পৌঁছয়, গাছটা আপনার কিন্তু পরবর্তীকালে গ্রোথ ভালো হবে না, আপনাকে ভিটামিন কিন্তু দিয়ে দিয়ে শেষ হয়ে যেতে হবে।
তাই চেষ্টা করুন গাছের বয়স যখন বেরোনোর পর থেকে কমপক্ষে 25 থেকে 30 দিন হবে, এটা আমি বিগত ভিডিওই বলেছিলাম এবং আজকেও বলছি যে 25 থেকে 30 দিন যখন বয়স হবে তারপরেই প্রথম কিন্তু আপনি ফাঞ্জিসাইড একবার অবশ্যই স্প্রে করবেন। ধসা লাগুক চাই না লাগুক, একবার স্প্রে করে দিলে আপনার কিন্তু পরবর্তীকালে এই যে ধসা লাগার লক্ষণটা সেটা কিন্তু যে প্রকোপটা সেটা কম হবে বা লাগবেই না। এক্ষেত্রে আপনি ব্যবহার করবেন হচ্ছে 25 থেকে 30 দিন যদি আপনার গাছের বয়স হয়ে যায়, আপনি কপার অক্সিক্লোরাইড, যেটা কিন্তু থাকে হচ্ছে আপনার টাটার ব্লাইটক্সে, ক্রিস্টাল কোম্পানির ব্লু কপার, যেটা এখন মার্কেটে অনেক জায়গায় পাওয়া যায় না, তাই যেখানে পাওয়া যায় সেটা আপনারা ব্যবহার করবেন হচ্ছে ব্লু কপার বা হচ্ছে টাটার আপনারা কিন্তু ব্লাইটক্স, যাতে কপার অক্সিক্লোরাইড থাকে। সাথে আপনারা কিন্তু ম্যানকোজেব মেশাতেও পারেন, না মেশাতেও পারেন। যেহেতু কপার অক্সিক্লোরাইড কোনো কিছু মেশানোর প্রয়োজন হয় না, যেহেতু কপার থাকে, তাই অযথা এর মধ্যে কোনো রকম ভিটামিন বা কোনো রকম কিন্তু অন্য কিছু মেশাতে চেষ্টা করবেন না। কপারের সঙ্গে অন্য কিছু যদি মেশান সেই ওষুধটা কিন্তু ছানার মতো কেটে যাবে। তাই 25 থেকে 30 দিন পর অবশ্যই একবার কপার অক্সিক্লোরাইড ব্যবহার করে দিন। যদি কপার অক্সিক্লোরাইড না ব্যবহার করতে চান, যদি খরচটা অতটা না করতে চান, সিম্পল যে ম্যানকোজেব 45% যেটা আপনার ডাইথেন বা ইউথেন অ্যাডভান্স নামে পাওয়া যায়, ইউপিএলের ভালো কোম্পানির ব্যবহার করুন। যেমন হচ্ছে আপনার M45 নামে পাওয়া যায় ধানুকা কোম্পানির, ভালো ভালো কোম্পানির ব্যবহার করবেন। এতে করে কী হবে, আপনার দেখবেন পরবর্তীকালে গাছের যে গ্রোথটা সেটা কিন্তু নষ্ট হবে না। কমা কোম্পানির যদি ব্যবহার করেন সেক্ষেত্রে কাজ যেমন কম পাবেন, সেরকম অনেক ক্ষেত্রে কী হয় না, সেখানে ম্যানকোজেব 45% তো লেখা আছে, কিন্তু সঠিকভাবে কিন্তু আপনি ওই 45%-এর কাজটা পান না। কারণ সেখানে অনেক কোম্পানি, কমা কোম্পানির কী হয় ডুপ্লিসিটি করা থাকে, তারা কিন্তু দামটা যেহেতু কম রাখতে হবে সেহেতু তারা ওই যে ওষুধের ভাগটা সেটা কিন্তু কম রাখে এবং যে আপনার এক্সট্রা যে যেটা জিনিসটা আছে যার সঙ্গে ওষুধটা মেশানো থাকে সেই জিনিসটা বেশি দিয়ে ওটাকে 45% নামে মার্কেটে লঞ্চ করে দেয়। তো সেই জিনিসটা করবেন না, ভালো ওষুধ ম্যানকোজেব 45% ওই 30 গ্রাম বা 40 গ্রাম মতো ব্যবহার করুন, 50 গ্রামে যাবেন না। 40 গ্রাম যেহেতু ছোটো গাছ, 30 থেকে 40 গ্রাম ব্যবহার করলে কিন্তু যথেষ্ট। কপার অক্সিক্লোরাইডও কিন্তু আপনি ওই 40 গ্রাম ম্যাক্সিমাম ব্যবহার করবেন, 30 থেকে 40 গ্রাম প্রতি 15 লিটার বা 16 লিটারের ব্যারেলে। তো এটা ব্যবহার করে দিন, দেখবেন আপনার গাছটা মোটামুটি 15 থেকে 20 দিন যেরকমই ওয়েদার থাকুক আপনার ধসা কিন্তু লাগবে না। পঞ্চম যে ভুলটা করে থাকেন সেটা হচ্ছে আপনারা কোনটা ছত্রাক লেগেছে কোন গাছে, কোন গাছে আপনার ব্যাকটেরিয়া লেগেছে সেটা বুঝতে পারেন না এবং ছত্রাকনাশক কিন্তু স্প্রে করে দেন। এটা মারাত্মক ভুল। আপনারা দেখবেন একটা আপনাদের কাছে চিনতে পারেন সেটা বলে দিই, যদি আপনার জমিতে যদি ব্যাকটেরিয়া লেগে থাকে সেক্ষেত্রে আপনি বুঝবেন কী করে, আপনারা দেখবেন পাতাটা দুদিক থেকে কালো, একদম কালো রঙের একটা শিরার মতো পড়বে পাতার একদম কিনারা বরাবর, এবং পাতাটা এরকমভাবে মুড়ে আসবে, মানে এরকম যদি পাতাটা থাকে এইভাবে মুড়ে আসবে, ভিতর দিয়ে মুড়ে যাবে। তো এটার লক্ষণ হচ্ছে আপনার ব্যাকটেরিয়ার। এক্ষেত্রে আপনাকে ব্যবহার করতে হবে স্ট্রেপ্টোমাইসিন বা প্লান্টোমাইসিন বা কাসুকামাইসিন, বা এর আপনি কম্বিনেশন পাবেন যেটা হচ্ছে আপনার হচ্ছে ধানুকা কোম্পানির কণিকা, যাতে কপার অক্সিক্লোরাইড এবং কিন্তু এই যে কাসুকামাইসিন এটা রয়েছে।
যদি আপনারা দেখেন নর্মাল মানে পাতার মাঝ বরাবর থেকে আপনার ছোপ ছোপ দাগ দেখা দিচ্ছে বা আপনার হচ্ছে পচা একটা পাতাটা পচে যাচ্ছে বা শুকনো হয়ে যাচ্ছে মাঝখান থেকে, সেটা হচ্ছে আপনার কিন্তু ছত্রাকনাশক। সেক্ষেত্রে আপনাকে ডাইথেন বা হচ্ছে যেটা আপনার ম্যানকোজেব 45% বা কোনো ভালো আপনার ওষুধ যেমন হচ্ছে অ্যান্ট্রাকল, অ্যাক্রোব্যাট, বিভিন্ন রকমের বায়ো আছে আপনার হচ্ছে এমএন কোম্পানির, এমএন বায়োটেক কোম্পানির একটা আপনার বায়ো প্রোডাক্ট আছে যেটা ব্যবহার করতে পারেন, মানে যারা জৈবভাবে চাষবাস করেন তাদের জন্য হচ্ছে এমএন বায়োটেকের একটা ওষুধ আছে। তো ভালো ছত্রাকনাশক তখন কিন্তু আপনাকে ব্যবহার করতে হবে, না হলে কী হবে, ছত্রাকটা আপনার জমি থেকে কিন্তু নির্মূল হবে না। এই ছত্রাক একবার লেগে যাওয়ার পরে আপনাকে কিন্তু অবশ্যই খুব ভালো যেমন হচ্ছে অ্যাক্রোব্যাট বা ইনফিনিটো, আপনার বায়ার কোম্পানির আছে ইনফিনিটো, অ্যাক্রোব্যাট রয়েছে আপনার বিএসএফ কোম্পানির, এমএন বায়োটেক কোম্পানির একটা ভালো ওষুধ রয়েছে। এই সমস্ত গোত্রের যে ভালো দামি ছত্রাকনাশকগুলো রয়েছে তখন সেগুলো ব্যবহার করতে হবে। ছত্রাক লেগে যাওয়ার পরে আপনি ম্যানকোজেব 45% দিতে গেলে সেখানে কিন্তু মোটেই কাজ পাবেন না। তো এটা মাথার মধ্যে কিন্তু অবশ্যই রাখবেন। আচ্ছা, ষষ্ঠ যে ভুলটা সেটা আপনারা অনেকে করে থাকেন, সেটা হচ্ছে শুধুমাত্র আপনারা কিন্তু ছত্রাকনাশক দিয়েই যান, জমিতে 10 দিন 12 দিন পর পর ছত্রাকনাশক ব্যবহার করেই চলেছেন। এক্ষেত্রে আপনার কী হয়, পাতাটা পুরু হয়ে যায়, আমি আপনাকে আগে বললাম। সেজন্য আপনাকে করতে হবে কি না, প্রত্যেক দুইবার ছত্রাকনাশক যখন আপনি ব্যবহার করছেন 12 দিন পর পর বা 10 দিন পর পর, মাঝে একবার কমপক্ষে একবার কিন্তু ভালো অ্যামাইনো অ্যাসিডযুক্ত ভিটামিন বা আপনার হচ্ছে মাল্টি মাইক্রোনিউট্রিয়েন্টযুক্ত ভিটামিন ব্যবহার করতে হবে। যদি ভালো ভিটামিন, জৈবযুক্ত ভিটামিন ব্যবহার করেন, আপনার যে ওই ছত্রাকনাশক ব্যবহার করার জন্য গাছটা যে বসে গেল বা গাছটার যে ক্ষতিটা হলো আপনার গ্রোথের, সেই গ্রোথের ক্ষতিটা কিন্তু ওই যে ভিটামিনটা দিচ্ছেন সেটা মেকআপ করে দেবে, গাছটা পুনরায় আপনার কিন্তু পাতা ছাড়বে, ভালোভাবে ওর কিন্তু গ্রোথটা আবার হবে। তাই ছত্রাকনাশক ব্যবহার করার মাঝে মাঝে একবার একবার করে কিন্তু ভিটামিন অবশ্যই প্রয়োগ করবেন। অনেকে সেটা করেন না, সেজন্য গাছটা কিন্তু ছত্রাকনাশক ব্যবহার করার জন্য পাতাটা একদম গাঢ় সবুজ হয়ে যায় এবং গাছটা কিন্তু বসে যায়। তো সেটা হবে না যদি আপনারা ভিটামিনটা ব্যবহার করেন। অনেকে একটা ভুল করেন, যেটা হচ্ছে আপনারা জমিতে যখন জল দেন সেই জলটা কিন্তু আলুর জমির জলটা মোটামুটি আপনারা অনেকে কি করেন না, 3 দিন পর পর ঘন ঘন জল দিয়ে দিচ্ছেন। তো সেটা মোটেই করবেন না, ধসা কিন্তু লেগে যাবেই। ঘন ঘন জল দেবেন না। যদি বালি জমি হয় কমপক্ষে আপনি 7 দিন কি 8 দিন ছাড়া ছাড়া জল পাওয়ান। যদি মাটিযুক্ত জমি হয় 10 দিন পর পর কিন্তু জল পাওয়ান। যদি আপনার হচ্ছে দোআঁশযুক্ত মাটি হয় তাহলে 8 দিন পর পর জল পাওয়ান। তো এটা আপনার এলাকা ভেদে আপনি কিন্তু বুঝতে পারবেন যেরকম আপনারা পাওয়ান। আর অনেকে দেখেছি আপনি কিন্তু করে কি যে অনেক দিন হয়ে গেল, 10 দিন পেরিয়ে গিয়ে 15 দিন 16 দিন হয়ে গেল, জমিতে জল ঠেকালোই না, গাছগুলো কিন্তু ঝিমিয়ে যায় দুপুরবেলা দিনের মধ্যে। ওটা কিন্তু মোটেই করা যাবে না, ওটা আলুর আপনার ফলনে ব্যাঘাত ঘটবে, আলুর ফলনে আপনি বুঝতে পারবেন মার খাবে কিন্তু। সেই জন্য কি করবেন না, একটা টাইম টু টাইম লিমিট, যে টাইমটা হচ্ছে আপনার 7 দিন বালি মাটির ক্ষেত্রে, 10 মাটির ক্ষেত্রে 8 থেকে 10 দিন, খুব যদি মাটির গোছের জমি হয়, এঁটেল মাটিযুক্ত জমি হয়, সেক্ষেত্রে কিন্তু 12 দিন ম্যাক্সিমাম। এর মধ্যে কিন্তু ছাড়া ছাড়া আপনাকে জল দিতে হবে, তবে আপনার কিন্তু সঠিক যে জলের মাত্রাটা জমির মধ্যে পড়বে, আলু গাছের যে একটা মানে জল নেওয়ার যে ক্ষমতাটা সেটা সঠিক থাকবে, ভালোভাবে আপনার গাছটা কিন্তু বেড়ে উঠবে।
আচ্ছা, সপ্তম যে ভুলটা আপনারা অনেকেই করে থাকেন সেটা হচ্ছে কিনা আপনারা খুব কম বয়স থেকেই আলুটা এরকম যখন ধরেছে, ছোট্ট হয়ে রয়েছে, এরকম বয়স থেকে আপনারা আলু বাড়া ওষুধ দিতে শুরু করেন। মারাত্মক ভুল। এক্ষেত্রে আপনার আলু গাছের যে গ্রোথটা সেটা সম্পূর্ণ দবে যাবে, আলু গাছের গ্রোথটা থেমে গিয়ে সম্পূর্ণটা কিন্তু আপনার ওই আলু বাড়ানোর দিকে, পুরো গাছের যে আপনার এনার্জিটা আলু বাড়ানোর দিকে চলে যাবে। এমনটা নয় যে ওই ওষুধ যেটা আপনি দিচ্ছেন ওটা আলুটাকে বাড়াচ্ছে, ওটা আপনার গাছের গ্রোথ যেটা হচ্ছিলো সেটাকে দবিয়ে বা সেটাকে থামিয়ে দিয়ে আলুর যে আপনার কন্দর মানে হচ্ছে আলুর যে সাইজ হচ্ছে সে আলুটাকে বাড়ানোর দিকে গাছটা কিন্তু পুরোটা ফোকাস করে যায়। সে এনার্জিটা আপনার যদি ওইদিকে চলে যায় আপনার আলু গাছটা মোটেই বাড়বে না। আলু গাছ সম্পূর্ণ 60 দিন কমপক্ষে যেন বয়স হয় বা 55 দিন, তারপরেই কিন্তু আলু বাড়া ওষুধগুলো ব্যবহার করবেন এবং ভালো কোম্পানির ব্যবহার করবেন। অনেকে খুব কমা কোম্পানির ব্যবহার করেন, আলুটা কী হয় ফেটে যায়। যাদের কাঁচা আলু আছে তারা বিশেষ করে তাদেরকে আমি বলছি, কাঁচা আলুর ক্ষেত্রে আপনারা আলু বাড়া ব্যবহার করলে দেখবেন আলুটা ফেটে যায়। কিন্তু যদি আপনারা মাল্টি মাইক্রোনিউট্রিয়েন্ট ব্যবহার করেন আলুটা যেমন বাড়বে সেরকম কিন্তু আলুটা একটুকু আপনার ফাটবে না মাঝখান থেকে, বা আলুটা আপনার কিন্তু খুব বেশি বড় হয়ে যাবে না। খুব বেশি বড় হয়ে গেলে ফটকা হয়ে যায়, সেটাও কিন্তু হবে না। তাই এই জিনিসগুলো মাথায় রাখবেন। অবশ্যই এর মধ্যে আমি যেগুলো বললাম অনেকেই জানেন, অনেকেই কিন্তু জানতেন না। তাই এই জিনিসগুলোকে একটু মাথায় রাখার চেষ্টা করবেন, এইভাবে কিন্তু ট্রিটমেন্টটাকে প্রয়োগ করার চেষ্টা করবেন। আমি একদম আশাবাদী যে আপনাদের আলুর ফলন কেউ রুখতে পারবে না। আরেকটা যে ভুলটা সেটা আমি বলতে ভুলে গেলাম, যেটা হচ্ছে আপনারা অনেকে কি করেন না, কুয়াশা দেখে আপনারা কিন্তু কুয়াশা দেখে কিন্তু ওষুধ দিয়ে দেন। কুয়াশার ভেতরে মোটেই ওষুধ দেবেন না। সমস্ত কুয়াশাটা কেটে যাবার পরে পরের দিনে কিন্তু স্প্রে করবেন। এবং যদি দেখেন কুয়াশা রয়েছে এবং সাথে গরম রয়েছে, তাহলে অবশ্যই কুয়াশা কেটে যাওয়ার পরের দিনে অবশ্যই কিন্তু আপনাকে ছত্রাকনাশক একটা ভালো মানের ব্যবহার করতে হবে। না হলে আপনার আলু জমিতে দেখবেন ছত্রাকনাশক কিন্তু বা মানে আলু জমিতে দেখবেন ছত্রাকের আক্রমণ ঘটে গেছে। তাই অ্যাক্রোব্যাট বা ইনফিনিটো জাতীয় ওষুধ কুয়াশা কেটে যাবার পরে যদি বোঝেন যে গরম রয়েছে ওয়েদারটা, অবশ্যই একবার প্রয়োগ করবেন। তো এইগুলোকে আপনারা একটু মেনে চলার চেষ্টা করবেন। আশা করি আমি আপনাদের আলুর ফলন কিন্তু কেউ রুখতে পারবে না। খুব ভালো আপনাদের মানে গাছের গ্রোথ থাকবে, গাছের আপনাদের বার বৃদ্ধি সঠিকভাবে হবে। তো এই ছিল আমার ভিডিওই। আমি আশা করবো আপনাদেরকে কিছু মূল্যবান দিতে পারলাম। যদি ভিডিও ভালো লাগে, যদি কিছু শিখে থাকেন অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। আপনাদের কাছে হাত জোর করে একটাই অনুরোধ যে এই ভিডিওটা যদি কিছুটা হলে আপনাদের কাছে ইনফরমেটিভ লাগে, আপনাদের চাষি বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। দেখা হবে আপনাদের সঙ্গে পরের ভিডিও। আপনাদেরকে একটা কুর্নিশ জানিয়ে ভিডিওটা আমি এখানেই শেষ করছি।